সুখবর, বাংলাদেশ থেকে সরাসরি ইংল্যান্ডের কাজের ভিসা বা লন্ডনের কৃষি ভিসা। আপনারা যারা বাংলাদেশ থেকে লন্ডন আসার ইচ্ছা করেছেন কিংবা অভিবাসন প্রত্যাশী আছেন, তাদের জন্য সুখবর যে এখন আপনারা সরাসরি বাংলাদেশ থেকে কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। ইংল্যান্ডের এমন কিছু কোম্পানি আছে যারা জব পাবলিশ করেছে, তাদের কর্মী লাগবে। বিশেষ করে যারা কৃষিকাজে অভিজ্ঞ কিংবা কৃষি কাজ করতে আগ্রহী ব্যক্তিরা খুব সহজে এই কাজের ভিসাতে আবেদন করতে পারবে এবং সরাসরি বাংলাদেশ থেকে। এছাড়াও দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইরা এই কাজের ভিসাতে অংশগ্রহণ করতে পারবেন। এজন্য আপনাদের আবেদন করতে হবে অনলাইনে। যাদের কাজের অভিজ্ঞতা আছে তারা খুব সহজে লন্ডনের কাজের ভিসাটি পেয়ে যাবেন। লন্ডনের কাজের ভিসা পাওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে, কিভাবে আপনারা নিজেরাই লন্ডনের কাজের ভিসার জন্য আবেদন করবেন, সে বিষয়ে আজকে একটা পূর্ণ ধারণা দেব, যাতে করে আপনারা নিজেরাই আবেদন করতে পারেন আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন। ইংল্যান্ডের এমন কিছু কোম্পানি আছে যারা এখন বর্তমানে কর্মী নেবে, তাদের প্রচুর কর্মী দরকার। এ সময় আপনারা তাদের যে জব পোর্টালগুলো আছে সেগুলোতে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা জবগুলো ম্যানেজ করতে পারবেন নিজে নিজে। যেমন গ্লাসডোর, ক্যারিয়ার জবস, ইনডিড, এগুলো থেকে আপনারা খুব সহজে অনায়াসে যে কোনো কাজের জন্য আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে কোনো রকম সার্ভিস চার্জ দিতে হবে না, আপনি নিজে নিজে এই কাজের জন্য আবেদন করতে পারবেন এবং কোনো এজেন্সি কিংবা দালালের কাছে যেতে হবে না। এক নম্বরে লাগবে আপনার পাসপোর্টের স্ক্যান কপি। আপনার পাসপোর্টের মেয়াদ 1 বছরের উপরে আছে, সে পাসপোর্টের স্ক্যান কপি লাগবে। 2 নম্বরে হচ্ছে জব এক্সপেরিয়েন্স সার্টিফিকেট। আপনারা যারা এই কাজের প্রতি অভিজ্ঞ আছেন কিংবা এর আগে কোথাও কাজ করেছেন, সেই কাজের এক্সপেরিয়েন্স সার্টিফিকেট লাগবে। 3 নম্বরে হচ্ছে আপনার সিভি এবং কভার লেটার। ইউরোপিয়ান ফরম্যাটে আপনাকে সিভি এবং কভার লেটার তৈরি করতে হবে। এরপরে লাগবে 35 বাই 45 মিলিমিটারের ছবি লাগবে। এই কয়েকটি ডকুমেন্টস হলে কিন্তু আপনারা দেশ থেকে আবেদন করতে পারবেন এবং যারা দেশের বাইরে আছেন তাদের কোম্পানির এনওসি পেপারটি সংগ্রহ করতে হবে। যে কোম্পানিতে কাজ আছেন সে কোম্পানি থেকে আপনাকে এনওসি পেপারটি দিতে হবে। তাহলে আপনারা যে কেউ ইংল্যান্ডের এই কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন গেল আপনাদের আবেদন প্রসেস। এখন যদি আপনারা পারমিট পেয়ে যান, সেসব কোম্পানিগুলো থেকে পারমিট পেয়ে গেছেন, এখন আপনাদের পরবর্তী করণীয় কী এবং যারা নতুন আসবেন তাদের স্যালারি কেমন আসবে? যদি আপনারা প্রাথমিক অবস্থায় আছেন ইংল্যান্ডের মধ্যে, তাহলে কিন্তু আপনাদের স্যালারি কমপক্ষে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং পরবর্তীতে আপনি আরও এক্সটেন্ড করতে পারবেন, আপনার স্যালারি বাড়াতে পারবেন আপনার কাজের অভিজ্ঞতা দিয়ে। এখন প্রাথমিক পর্যায়ে আপনারা যে স্যালারিটা পাচ্ছেন এটা অনেক কিছু। এখন অনেকের মনে প্রশ্ন জাগবে যে ভাই, আমরা যদি এখন ইংল্যান্ডের কাজের ভিসা প্রসেসিং করি তাহলে আমাদের কত টাকা খরচ হবে? এই জিনিসটা হচ্ছে সবার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, কারণ সবার আগে কিন্তু এই বিষয়টা আসে যে যেতে কত টাকা লাগবে। দেখুন, আপনারা যেহেতু নিজে নিজে জবগুলো সার্চ করবেন, নিজে নিজে জবগুলো খুঁজে বের করবেন, সেহেতু আপনাদের এখানে তেমন কোনো খরচ নেই। আপনারা কষ্ট করে ওয়েবসাইটগুলো থেকে জব সার্চ করে আপনারা আবেদন করবেন, এখানে কাউকে এক পয়সা দিতে হবে না। আপনি নিজে নিজে আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটারে আবেদন করতে পারছেন এবং নিজে নিজে আবেদন করবেন। এজন্য কাউকে পয়সা দিতে হবে না, আপনি নিজে নিজে কাজের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের খরচ খুবই সামান্য, হয়তো আপনাদের 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যে ইংল্যান্ড চলে আসা হবে। এই সামান্য টাকাটুকু আপনারা বাংলাদেশ থেকে যে কেউ ম্যানেজ করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো ওয়েবসাইটের ঠিকানাগুলো অবশ্যই আমি দিয়ে দিব, সেগুলোতে আপনারা নিজেরা আবেদন করার চেষ্টা করবেন, তাহলে কোনো এজেন্সিকে কিংবা কোনো দালালকে টাকা দিতে হচ্ছে না। আশা করি বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।